দেশের ব্যাংকিং খাতে ঋণ কেলেঙ্কারি, আর্থিক অনিয়ম ও তারল্য সংকটের কারণে সাধারণ মানুষ এখন ব্যাংকে টাকা রাখতে ভয় পাইতেছে। অনেকেই চাইতেছে একটি নিরাপদ প্রতিষ্ঠানে তার আমানত রাখবে এবং তার আমানত শতভাগ সুরক্ষিত থাকবে। তো এই মুহূর্তে আপনি বাংলাদেশের কোন কোন ব্যাংকে আপনার আমানত রাখলে শতভাগ সুরক্ষিত থাকবে এ নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো শুরুতেই একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ইভেন যদি ইউটিউব থেকে দেখেন অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ব্যাংকিং রিলেটেড এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। শীর্ষে থাকা দশটি ব্যাংক বর্তমানে আমানত রাখা সবচেয়ে নিরাপদ। বিশ্লেষকদের মতে একটি নির্ভরযোগ্য ব্যাংক গ্রাহকের অর্থ সুরক্ষিত রাখা, নিয়মিত লভ্যাংশ প্রদান, প্রযুক্তি নির্ভর আধুনিক সেবা এবং প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা বজায় রাখার মাধ্যমে আস্থা অর্জন করে। এই মানদণ্ডগুলো বিবেচনা করে এবং দুই হাজার চব্বিশ সালের পারফরমেন্সের ভিত্তিতে বাংলাদেশের দশটি সবচেয়ে নিরাপদ ব্যাংকের তালিকা তৈরি করা হয়েছে। এই তালিকার শীর্ষে রয়েছে বিদেশি মালিকানাধীন ইস্টার্ন ট্রাস্ট ব্যাংক, যা একচল্লিশ শতাংশ প্রবৃদ্ধি নিয়ে তেত্রিশশো কোটি টাকা নিট মুনাফা অর্জন করেছে এবং শক্তিশালী মূলধন কাঠামো একে গ্রাহকের আস্থায় এনেছে। দ্বিতীয় স্থানে আছে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, যা দেশের বৃহত্তম ডিজিটাল নেটওয়ার্ক এবং উচ্চ মুনাফার জন্য পরিচিত। প্রযুক্তি নির্ভর দ্রুততম উন্নতশীল ব্যাংক হিসাবে তৃতীয় স্থানে রয়েছে ব্র্যাক ব্যাংক, যারা তিয়াত্তর শতাংশ নিট মুনাফা বৃদ্ধি করেছে। অন্যান্য নিরাপদ ব্যাংকগুলোর মধ্যে রয়েছে ইস্টার্ন ব্যাংক লিমিটেড ইবিএল, পঁয়ষট্টি শতাংশ লভ্যাংশ ঘোষণা, খেলাপি ঋণ মাত্র দুই দশমিক সাতষট্টি শতাংশের নামিয়ে আনা। রাষ্ট্রায়ত্ত উবা ব্যাংক, উত্তরা পূবালী ব্যাংক লিমিটেড, সবচেয়ে রেমিটেন্স আহরণকারী ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, তারল্য সংকটে থাকা ব্যাংককে সহায়তা দেয়া সোনালী ব্যাংক লিমিটেড, প্রযুক্তিগত উদ্ভাবনের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া সিটি ব্যাংক পিএলসি, আঠারো দশমিক ছাব্বিশ শতাংশ মূলধন পর্যাপ্ততার হার নিয়ে প্রাইম ব্যাংক পিএলসি এবং দীর্ঘদিনের স্থিতিশীলতা বজায় রাখা উত্তরা ব্যাংক পিএলসি চারশো আটাইশ কোটি টাকা মুনাফা। যদিও ব্যাংক খাত চ্যালেঞ্জের সম্মুখীন, তবুও এই ব্যাংকগুলো স্বচ্ছতা ও আর্থিক শৃঙ্খলা বজায় রেখে গ্রাহকদের জন্য বিনিয়োগের সুযোগ সৃষ্টি করেছে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি দেখার পরে যদি একটুও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।